চায়না খাকি আনছেন অনেকগুলো, আমাদের তো দেখান না। তো ভাই দেখাই না কেন ভাই? চায়না খাকিগুলো আমি একটু হাইড করে রাখছি ভাই, কাউরে দেখাইতাম না ওরকম ভাবে। তো অনেকে ওই যে ভিডিও করার সময় দেখা গেছে কি ভিডিওতে আইসা পড়ে চায়না খাকিগুলো। এই যে দেখেন এই জায়গায় চায়না খাকি, এটা কিন্তু অনেক দূর পর্যন্ত পাল্লা করা কিন্তু এই কবুতরটা, আর টস করা কবুতর। তারপর এই যে নিচে আরেকটা আছে, 10টার মতো চায়না খাকি আছে। 24 ঘন্টায় একবার খাবার দেয় আমাদের কবুতরকে। তো খাবার দিয়ে দিছি, এখন সব কবুতর নেমে খাবে। আর আমার কিন্তু এর আগে ভাই ভিডিও করতে যাই এরকম কিন্তু বহুত কবুতর বাইরে গেছে ভাই। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজতেছে বিকাল প্রায় 5:30। তো আমরা সাথে আসছি আমাদের কবুতরকে খাবার দেওয়ার জন্য। তো অনেকে মাঝে মাঝে জানতে চান যে ভাই আপনার কবুতর এখন খাবার দিতেছেন কি? আসলে ভাই ব্যাপারটা হয়েছে কি, আমার কবুতরকে আমি মানে যে পরিমাণে আগে যত্ন করতাম ভাই ওই পরিমাণে যত্ন করতে পারি না। বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আম্মা অসুস্থ ঘরে, ওনার নিয়ে আবার হসপিটাল দৌড়ি করতে হয়। তো যেই কারণে আমি আবার তো কবুতরকে শুধু গম খাওয়াচ্ছি কবুতরকে। তো গম খাওয়ালে যে কবুতর আসলে ভালো থাকবে ব্যাপারটা এরকম না, গমের পাশাপাশি রেজা, বাজরা, ভুট্টা এই খাবারগুলো দিলেও ভালো। এই যে গমের একটা বাটি, সব গম। সাধারণত আমাদের কবুতরগুলোকে খাবার দেয় ট্রের মধ্যে, 24 ঘন্টায় একবার খাবার দেয় আমাদের কবুতরকে। তো এটা দিয়ে দিলাম, তারপরে যখন খাবার দিয়ে দিছি, এখন সব কবুতর নেমে খাবে। আর আমার কিন্তু এর আগে ভাই ভিডিও করতে যাই এরকম কিন্তু বহুত কবুতর বাইরে গেছে ভাই। এমন এই ধরেন আপনাদের আমি দেখাচ্ছি ভিডিও করতেছি এখানে, ফুট করে আপনারা নিচে পড়ে গেছে, নিচে পড়ে কবুতর দৌড়। তো এই কারণে সবসময় নিয়ম হইতেছে আপনার ভিডিও করার সময় একটু সাবধানে ভিডিও করা। তো মাশাআল্লাহ দেখেন আমাদের এইখানে তো আমি আপনাদের বলছি যে এখানে আমাদের কবুতর বেশি হয়ে গেছে। তো আমি চাইছিলাম যে এখান থেকে অনেকগুলো কবুতর কমায় দেওয়ার জন্য, মানে নর বেশি আছে ভাই। তারপরে যে আমাদের চায়না খাকিগুলো হইতেছে রেজাল্ট করা চায়না খাকি, এগুলো অনেক লং পর্যন্ত রেজাল্ট আছে এই কবুতরগুলার। তো এগুলো যে থরে বসে বাচ্চা টাচ্চা করবো এটাও করতে পারতেছি না। ওই যে আর্মি not টাকাটাই করতেছে, দেখেন কত সুন্দর আর্মি নটটা। তারপরে যে বেজি নটটা, এই যে দেখেন কত সুন্দর করে ওরা খাইতেছে। তো কবুতরগুলোকে আপাতত আমরা ঠান্ডার কোর্স করাইতেছি, যে কারণে কবুতরগুলো এখন একটু মোটামুটি সুস্থ আছে। মাঝখানে কবুতরের এমন ঠান্ডা লাগছিল ভাই, কবুতরের সবুজ পায়খানা করতেছিল কবুতরগুলা। এখন আবার আর দুদিন ধরে দেখতেছি আমার নিজেরও ঠান্ডা লাগতেছে, এরকম অবস্থা। তো আপনাদের কবুতর যদি বর্তমানে ভাই ঠান্ডা লাগে, সবুজ পায়খানা, চুনা পায়খানা, বমি করা, কবুতর মারা যাইতেছে, তাইলে আপনারা যেটা করতে পারেন ভাই, উইন্টার স্পেশাল একটা মেডিসিন আছে আমাদের ভুইয়া পেট শপে, এটা ব্যবহার করতে পারেন। এইটা ব্যবহার করলে আমি মনে করি আপনার কবুতর 3 দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিলাম ভাই। আপনার কবুতর যে কোনো ভাইরাস লাগুক না কেন ভাই, উইন্টার স্পেশাল ওষুধ ব্যবহার করেন, 3 দিনে আপনার কবুতর ভালো হবে। ভালো না হলে পরে আমার বললেন যে ভাই কি ওষুধ দিয়েছেন ভালো হয়নি। তো নরগুলোকে খাবার দেওয়া শেষ, এখন দেবো আপনার মাদিগুলোকে। তো আমাদের মাদির সংখ্যা বরাবর এখানে কম, তো ওই যে মাদিগুলো অপেক্ষা করতেছে খাবারের জন্য। তো এই ট্রেটা ভিতরে দিয়ে দিলাম, এখন খাবারটা নিচ্ছি।
তো ওদেরও খাবার দিয়ে দিলাম, ওরাও খাইতেছে। এই যে আমাদের বেজি মাদিটা, এই যে ওই যে বেজি মাদি, আর ওই যে একটা ওই যে খাইতেছে, দেখেন কত সুন্দর করে। তো মাদি ধাপড়ে তো মোটামুটি মাদি কমই আছে ভাই। তারপর এখন আপনাদের আমি আমাদের থরের ওই জায়গায় যাই দেখাই। তো এইখানে আমাদের একটা মোরগ আছে, জঙ্গলি মোরগের ক্রস, একে আমরা সার্বি বলে ডাকি। এটা খুব অ্যাগ্রেসিভ মোড, এটা মাঝে মাঝে সে হিংস্রতার অনেকটা ভাব দেখায়। তো এইখানে আমাদের দুইটা নর আছে কোয়ারেন্টাইন, ওদের খাবার দেবো। আসলে বিকালবেলা এসে আমার প্রথম কাজ হলো এটা, কবুতরকে খাবার পানি যা যা যেটা দেওয়া এটা দেওয়া। তারপর আমার ওইখানে হাঁস আছে, ওই হাঁসগুলোকে আবার খাবার পানি দেওয়া লাগে। তো এখন আমি আপনার যে এখানে একটা লাল মুসালদম নর আছে, এটাকে একটা খাবার দিই। এই যে গম, তো কবুতর গম খাইতে খাইতে অভুক্তি হয়ে গেছে, এখন ওরা শুধু ই চায় আপনার, মানে অন্য অন্য খাবার চাই। এই যে দিলাম। তারপরে এই যে একটা সিলভার কালার মুরগি আছে, আমরা অনেক সময় শুনি না যে সিলভার আপনার কবুতর, তো সিলভার কবুতরের পাশাপাশি কিন্তু ভাই সিলভার কালার মুরগিও আছে। তো এই যে আপনার সিলভার বা সুরমা কালার যে মুরগি, এই যে মুরগি আছে আমার খাঁচার মধ্যে আটকানো, এটা হইতেছে আপনার গ্রে কালার মোরগ। তো বাংলাদেশে এই মোরগ আমার জানা মতে হাতে গোনা কয়েকজন ব্যক্তি ছাড়া কারো কাছে নাই, এর মধ্যে আমার কাছে আছে দুইটা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো ভাই আমি একটু ঝামেলার মধ্যে আছি, আমার ফেসবুক অ্যাকাউন্টগুলো ভাই ডিসেবল হয়ে গেছে। তো ডিসেবল হয়ে গেছে তার কারণ হইতেছে যে আমার মেসেঞ্জারে একটা প্রবলেম হয়েছিল, এই প্রবলেম হওয়ার পরই আমার অ্যাকাউন্টগুলো ফেসবুক কর্তৃপক্ষ কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করছি এরকম একটা মেল দিয়ে আমার আইডিটা ডিসেবল করে দেয়। তো ভাই যদি আপনাদের কারো পরিচিত সাইবার এক্সপার্ট কেউ থাকে পরিচিত, তাইলে ভাই আমার একটু দয়া করে হেল্প করেন, কারণ আমি জানি আমার আইডিটা আমি ফিরে পাবো যদি কোনো সাইবার এক্সপার্ট আমাকে হেল্প করে ওই মেল করতে ফেসবুকের কাছে। কারণ এর আগে আমি এক ভাইয়ের কথায় 3000 টাকা দিছি একজনের ভাই, আমার টাকাটা সে মাইরা দিছে ভাই, আমার তো কাজ করেই নাই, উল্টো আমার 3000 টাকা মাইরা দিছে ভাই। এই ভয়ে এখন কারে কাজ করতে দিব ভাই, মানে ভরসা পাইতেছি না ভাই। তো আমি বর্তমানে ভাই অনেক বিপদের মধ্যে আছি, কারণ আমার ফেসবুক অ্যাকাউন্টটা ভাই ডিসেবল হয়ে গেছে। ওই অ্যাকাউন্টের মধ্যে আমার পে আউট অ্যাকাউন্ট ছিল, দুইটা পেজ ছিল, আমার সব চলে গেছে ভাই। এর মধ্যে আবার ফেসবুক আবার আমার ফেস ডিটেকশন করছে, তো পরবর্তীতে আমি আবার আইডি মাইডি খুললে ঝামেলা হইতে পারে। আমার আগের একটা আইডি আছে বর্তমানে, ওই আগের আইডিটা চালাইতেছি, তো ওইটাতে এখন পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই। তো আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ যে ভাই যদি আপনাদের কারো সাইবার এক্সপার্ট কেউ থাকে, যে সাইবার ডিপার্টমেন্টে যে ভাইরে আপনার ফেসবুক আইডিগুলো দিলে মনে করেন যে টাকা পয়সা, আমিও জানি যে ভাই টাকা পয়সা খরচ হবে কিছু ভাই, যে টাকা পয়সা দিয়েও যদি আমার আইডিগুলো ফেরত পাই আমি আর কি মানে এই কাজটা করবো ভাই।
আর এমনিতে দেখা গেছে কি ভাই, আমার একদিক দিয়ে আম্মা অসুস্থ, একদিক দিয়ে বিপদ আপদ মানে লাইগেই রয়েছে ভাই। আর মনের মধ্যে সবসময় মানে একটা অস্থিরতা কাজ করে ভাই, ডিপ্রেশন কাজ করে। আমি তো আপনাদের বলছি ভাই, আমার কাছে এই এলাকাটা আর ভাল লাগে না ভাই। ধরেন ভাই, এই যে আমার আম্মা অসুস্থ ভাই, আশেপাশে কেউ হেল্প করবে বা মানে একটা সাহায্য তো বলতে কি মানে কাজকর্মে সাহায্য করার এরকম কাউরে ভাই পাই না। আমি আজকে 3 মাস ধরে ভাই বাইরে খাইতেছি, বাইরে খাইতে খাইতে আমার এখন খাবার দাবার ভালো লাগে না ভাই। এখন মন চায় যে নিজে কটা খাবার পাকাই ঘরের মধ্যে, তারপর আমি ওইভাবে খাই। তো এইভাবে ভাই চলতেছে ভাই। এইভাবে কি আর একটা ছেলে মানুষের জীবন চলে ভাই? এর মধ্যে মনে করেন যে বিয়ে শাদী কিছুই করি নাই, এইভাবেই চলতেছে আর কি। তো এই কারণে ডিসিশন নিলাম যে গ্রামে চলে যাই, ওইখানে যে রেগুলার ব্যায়াম করব, 5 ওয়াক্ত নামাজ পড়বো, মাছ চাষ করব, তারপর আপনার আমার কবুতর আছে, কবুতর থাকবে উড়াবো, তারপর আপনার ছাগল থাকবে, গরু থাকবে, মানে এগ্রো প্রজেক্টে যা যা আছে এভরিথিং, যদি আল্লাহ আমার বাঁচায় রাখে ভাই, সব কিছু করা। মানে একটা তো আছে ভাই বাণিজ্যিকভাবে খুব বড় আকারে, বড় আকারে না ভাই, প্রথম অবস্থায় আমি ছোট আকারে শুরু করব, মানে যেটা দিয়ে আমি যাতে অন্তত খাবার টাবার খাইয়া বাইচে থাকতে পারি, অন্তত যাতে আমার নিজের খরচটা আমি নিজে জোগাইতে পারি ওইখানে। আপাতত এই চিন্তা ভাবনা করে আর কি ওইখানে যাবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার আম্মার জন্য দোয়া করবেন যাতে উনি দ্রুত সুস্থ হয়ে যায়। আম্মা দ্রুত সুস্থ হলেই আমি দ্রুত ওইখানে চলে যেতে পারবো ভাই। আর অনেকে একটা কথা বলেন যে ভাই রেস্ট আর করবেন কিনা, ভাই রেস্ট টেস্ট করার ইচ্ছা ছিল ভাই, কিন্তু আমি এখন ভাই পরিস্থিতির শিকার ভাই। একটা ছেলে মানুষ যে কী পরিমাণ ডিপ্রেশনে থাকে, তার ফ্যামিলি যদি কোনো ধরনের প্রবলেম থাকে ভাই, এটা একমাত্র ছেলে মানুষ যারা ওনারাই বুঝে ভাই। যেমন আমি ভাই মানে অর্ধেক শেষ হয়ে গেছি গা ভাই, আমার কথা যদি বলেন ভাই, আমি অর্ধেক শেষ হয়ে গেছি গা ডিপ্রেশন। মানে মাঝে মাঝে মন চায় যে যদি আল্লাহ যদি নিয়ে যেত গা তাহলে মনে হয় বেঁচে যেতাম, এরকম কিছু আর কি। তো জানি না আল্লাহ হায়াত কয়দিন রাখছে ভাই, মানে আল্লাহ যে কয়দিনই বাঁচায় রাখবে ওই কয়দিনই হয়তো আপনারা দেখতে পারবেন। আর আমি চেষ্টা করতেছি রেগুলার নামাজ পড়ার জন্য ভাই, আর আপনারাও চেষ্টা করেন রেগুলার নামাজ পড়ার জন্য। আমি সবার জন্য দোয়া করি ভাই। আর সবাইকে একটা কথা বলি ভাই, যে কখনো কোনো জিনিস নিয়ে আক্ষেপ রাখেন না মনের মধ্যে যে আমি এটা করতে পারলাম না, এটা পাইলাম না। যে আল্লাহ আপনাকে যা দিছে এটার জন্য শুকর আদায় করেন, যে আল্লাহ যা দিছে বা যে যতটুকু পর্যায়ে রাখছে আলহামদুলিল্লাহ। আমি সবসময় আলহামদুলিল্লাহ বলি ভাই। তো এক ভাই আমাকে ওই দিন বলতেছিল যে ভাই আপনি তো দেখলাম চায়না খাকি আনছেন অনেকগুলো, আমাদের তো দেখান না। তো ভাই দেখাই না কেন ভাই, চায়না খাকিগুলো আমি একটু হাইড করে রাখছি ভাই, কাউরে দেখাইতাম না ওরকম ভাবে। তো অনেকে ওই যে ভিডিও করার সময় দেখা গেছে কি ভিডিওতে আইসা পড়ে চায়না খাকিগুলো। এই যে দেখেন এই জায়গায় চায়না খাকি, এটা কিন্তু অনেক দূর পর্যন্ত পাল্লা করা কিন্তু এই কবুতরটা, 2 সাইড না 3 সাইড পাল্লা করা এই কবুতরটা। এটা একটা মেন কবুতর। তারপরে এই যে নিচে আরেকটা মেন কবুতর আছে, আমি দেখাই আপনাদের। আমি এই যে ডাকতেছে, এটাও একটা মেন কবুতর, এই যে এটাও আপনার টস করা কবুতর। তারপরে এই যে নিচে আরেকটা আছে। আমাদের কাছে টোটাল আপনার চায়না খাকি আছে এখন মনে হয় সম্ভবত প্রায় 10টার মতো চায়না খাকি আছে। ওই যে এই যে 1 2 3টা নর, দেখছেন মাশাআল্লাহ কবুতরগুলা কত সুন্দর। তারপরে এই যে আরেকটা চায়না খাকি, যদিও এটা অন্য চায়না খাকি, এটা আরো কালার চায়না খাকি, মানে বেশি ডিপ কালার। তারপরে যে আমাদের অন্য অন্য কবুতরই দেখেন, সব কবুতর এখানে যে খাওয়া শেষ ওদের। তো এতক্ষণ আপনাদের আমি দেখালাম যে আমাদের কবুতরকে আমরা কিভাবে খাবার দিই। তো খাবার দেওয়া শেষ, সবশেষে পানি দিলাম, এই যে পানি খাইতেছে। আজকে ওষুধের পানি দিছি ওদের, উইন্টার স্পেশাল মিশানো পানি, এই যে খাইতেছে ওরা। আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।